প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। ভাইরা, আপনারা একটি বাড়ি সহ আরেকটি ফুল গাছ দেখতে পাচ্ছেন। তো মূলত বন্ধুরা, এই বাসার মালিকটি তার এই যে বন্ধুরা বাসার সামনেই ফুল গাছটি রোপণ করেছে। তো বন্ধুরা, আপনারা এই ফুল গাছটি ভালো করে দেখে নিন, তো চিনতে পারছেন কিনা। তো বন্ধুরা, যারা চিনতে পারছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যাদের ইচ্ছে রয়েছে এই ফুল গাছটি চারা রোপণ করার জন্য, অর্থাৎ এই ধরনের ফুল গাছ, তো তারা বিভিন্ন ধরনের নার্সারিতে যোগাযোগ করে নিতে পারেন। তো বিভিন্ন রকমের ফুল গাছ নার্সারি থেকেই সংগ্রহ করা যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, তারপর বাড়িতে নিয়ে বাড়ির আশেপাশে এই ফুল গাছটি রোপণ করুন, বাড়িঘরকে সৌন্দর্যময় করে তুলুন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আপনাদেরকে।